আপনি যদি চায়না থেকে বিজনেস শুরু করার কথা ভেবে থাকেন, তাহলে একটা সাধারণ প্রশ্ন আজও অনেকের মাথায় আসে, চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে কি বাংলাদেশে বিজনেস করা সত্যি সম্ভব? আমি বলবো হ্যাঁ, কারণ আজকের বিশ্ব বাণিজ্যে চায়না শুধু একটি দেশ নয়, একটি manufacturing power house. In terms of overall trade picture, বাংলাদেশের সবথেকে বেশি পণ্য আমদানি হয় চায়না থেকে। প্রায় তিরিশ শতাংশেরও বেশি দেশটির মোট আমদানি চায়নার উপর নির্ভর করে। প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের বাইশ তেইশ সালের চায়না থেকে আমদানি হওয়া পণ্যের মোট মূল্য ছিল প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা, যা আমাদের অর্থনীতির বিশাল একটা অংশ। এটা শুধু সংখ্যা নয়, এর মানে হলো প্রতিদিন হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকার পণ্য চায়না থেকে আসে বাংলাদেশে। কারণ চায়নাতে উৎপাদিত পণ্যগুলো সাধারণত সস্তা, ডাইভার্স এবং অনেক ক্ষেত্রে কম্পিটিটিভ মানের। কিন্তু এইখানে একটা বড় প্রশ্ন আসে, সব পণ্যই কি চায়না থেকে বিক্রি হবে? চায়না থেকে আমদানি করা যে কোনো পণ্যই কি লাভজনক হবে? কোন পণ্য দিয়ে আপনি সত্যি বিজনেস শুরু করতে পারবেন? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলো নিয়ে কথা বলবো এবং আরও ডিসকাস করব কিভাবে চায়না থেকে বিজনেস করার জন্য বেস্ট প্রোডাক্ট সিলেক্ট করার স্মার্ট ওয়ে, একদম প্রুভেন লজিকের উপর ভিত্তি করে। চায়না থেকে বিজনেস শুরু করতে গেলে একটা জিনিস খুব পরিষ্কারভাবে বুঝতে হয়, কারণ এই বিজনেসটা প্রোডাক্ট পারচেজ দিয়ে শুরু হয় না, শুরু হয় ডিসিশন দিয়ে। কারণ চায়নাতে প্রোডাক্টের শর্টেজ নেই, কিন্তু আপনার ক্ল্যারিটি থাকতে হবে রাইট প্রোডাক্ট সিলেক্ট করার ক্ষেত্রে। তাই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে মার্কেট রিসার্চ। মার্কেট রিসার্চ করা মানে শুধু এটা রিসার্চ করা না যে কোন প্রোডাক্ট আসলে সস্তা। মার্কেট রিসার্চ মানে এটা বুঝে নেওয়া যে কোন প্রোডাক্টের ডিমান্ড আছে কিন্তু কম্পিটিশন এখনো স্যাচুরেটেড হয়নি। আজকের দিনে মার্কেট বুঝতে হলে আপনার হাতে বেশ কিছু রিলায়েবল টুল থাকা দরকার। গুগল ট্রেন্ডস ব্যবহার করলে আপনি দেখতে পারবেন কোন প্রোডাক্ট বা কিওয়ার্ডের সার্চ ইন্টারেস্ট বাড়ছে নাকি কমছে। একই সাথে ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রামে যে কোনো ধরনের প্রোডাক্ট অর্গানিকভাবে ভাইরাল হচ্ছে সেগুলো অবজার্ভ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সোশ্যাল মিডিয়া ট্রেন্ড অনেক সময় ট্র্যাডিশনাল মার্কেট ডাটা এর আগেই সিগন্যাল দিয়ে দেয়। এছাড়াও দারাজ, অ্যামাজন, আলি এক্সপ্রেসের বেস্ট সেলার লিস্ট দেখলে আপনি একটা ক্লিয়ার প্যাটার্ন লক্ষ্য করবেন। যে প্রোডাক্টগুলো বারবার রিপিট হচ্ছে সেগুলোর পিছনে সাধারণত স্ট্রং ডিমান্ড কাজ করে। কিন্তু এইখানে একটা ভুল নতুন উদ্যোক্তারা অনেক বেশি করে থাকে, যেমন হাই ডিমান্ড দেখলেই তারা ধরে নেয় এই প্রোডাক্টটাই আসলে ইম্পোর্ট করা উচিত। বাস্তবে হাই ডিমান্ড প্রোডাক্টে কিন্তু হাই কম্পিটিশন থাকলেও প্রফিট মার্জিনটা খুব দ্রুত কোলাপস করে। এজন্যই বেস্ট প্রোডাক্ট সিলেকশনের মূল ফর্মুলা হচ্ছে high demand but low to medium competition, অর্থাৎ প্রোডাক্টের ডিমান্ড বেশি কিন্তু কম্পিটিশন তুলনামূলক কম। মার্কেট রিসার্চের পর আসে প্রোডাক্ট সিলেকশন ক্রাইটেরিয়া। এই জায়গায় ডিসিশনটা লজিক্যালি নিতে হয়। প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে প্রোডাক্ট সাইজ এবং ওয়েট কেমন হবে সেটা। স্মল এবং লাইট ওয়েট প্রোডাক্ট হলে শিপিং কস্ট ন্যাচারালি অনেক কমে যায়। এই জন্য চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করলে অনেক সময় প্রফিট কম হয়, প্রোডাক্টের কারণে না, বরং শিপিং কস্ট কন্ট্রোল না করতে পারার কারণে। দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে প্রোডাক্টের ডিউরেবিলিটি এবং কোয়ালিটি। যেই প্রোডাক্ট সহজে ব্রেক হয় বা যেই প্রোডাক্টের রিটার্ন রেট বেশি, সেই প্রোডাক্ট বিজনেসের জন্য লং টার্মের জন্য ঝামেলা তৈরি করে। কারণ রিটার্ন মানে শুধু রিফান্ড না, রিটার্ন মানে ব্র্যান্ডের ট্রাস্ট ড্যামেজ হওয়া। তিন নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে নিশ অথবা trend based product selection. General product নিয়ে যেখানে সবাই কাজ করে সেখানে মার্জিন কমে যায়, কারণ ম্যাস প্রোডাকশন অ্যান্ড ডিস্ট্রিবিউশনের কারণে প্রফিট ডিভাইড হয়ে যায়। কিন্তু নিশ প্রোডাক্টের ক্ষেত্রে অডিয়েন্স স্পেসিফিক হয়, কম্পিটিশন কম হয় এবং প্রাইসিং পাওয়ারও বেশি থাকে। চার নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে প্রাইজিং ফ্লেক্সিবিলিটি। চায়না থেকে ইম্পোর্ট করে যদি মিনিমাম দুই থেকে তিন গুণ মার্কআপ করার স্কোপ না থাকে, তাহলে সেই প্রোডাক্টের রিস্ক নেওয়াটা যৌক্তিক না, কারণ এর চেয়ে কম মার্কআপ হলে বিজনেস তো করতে পারবেন, কিন্তু সেটা প্রফিটেবল হবে না। সবশেষে প্রোডাক্ট সিলেক্ট করার পর আসে সবচেয়ে সেন্সিটিভ ধাপ, which is supplier selection. কারণ আলিবাবা ব্যবহার করে সাপ্লায়ার খোঁজা যায়, কিন্তু আলিবাবা প্রোফাইল দেখেই ব্লাইন্ড ট্রাস্ট করা সবচেয়ে বড় মিস্টেক। এই জন্য সাপ্লায়ার সিলেক্ট করার সময় তিনটা বিষয় অবশ্যই চেক করতে হয়। Number one, minimum order quantity বা এমওকিউ। নাম্বার টু, সাপ্লায়ারের রেটিং এবং previous buyer review. Number three, sample order দিয়ে প্রোডাক্ট কোয়ালিটি ভেরিফাই করা। স্যাম্পল ছাড়া বাল্ক অর্ডার করা মানে হচ্ছে চোখ বন্ধ করে রিস্ক নেওয়া। আর এরপর আসে প্রফিট ক্যালকুলেশন। এটা এমন একটা জায়গা যেখানে বেশিরভাগ নতুন উদ্যোক্তা সবচেয়ে বেশি ভুল করে। প্রফিট ক্যালকুলেট করতে হলে শুধু প্রোডাক্ট প্রাইস দেখলে হয় না, টোটাল কস্ট হিসাব করতে হয়। আর টোটাল কস্টটা ক্যালকুলেট হয় product price plus shipping cost plus tax, customs, packaging plus local delivery, এই সব কিছু যোগ করার পর যদি আপনার প্রফিট মার্জিন যদি আপনার এক্সপেকটেশন অনুযায়ী ঠিক থাকে, তখনই প্রোডাক্টটা ভায়াবল ধরা হয়। আর সবশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো টেস্ট সেলিং। শুরুতেই বড় অর্ডার দেওয়া কখনোই স্মার্ট ডিসিশন না। স্মল কোয়ান্টিটি দিয়ে মার্কেট টেস্ট করা, কাস্টমার ফিডব্যাক দেখা এবং রিয়েল রেসপন্স বোঝাই হচ্ছে সবচেয়ে সেফ অ্যাপ্রোচ। China Import Business এ যারা টিকে থাকে তারা লাকি না, তারা সিস্টেম ফলো করে, ডেটা দেখে এবং ধাপে ধাপে ডিসিশন নেয়। আর ঠিক এইখান থেকেই বোঝা যায় চায়না থেকে বিজনেস করার ক্ষেত্রে সাকসেস আসে প্রোডাক্ট দেখে না, আসে প্রপার প্রসেস ফলো করার কারণে। চায়না থেকে বিজনেস করার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ প্রোডাক্ট পাওয়া না, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ঠিক প্রোডাক্ট ঠিক সময় ঠিক প্রসেস দিয়ে সিলেক্ট করা। চায়না ইম্পোর্ট বিজনেসে আসলে শর্টকাটের জায়গা না, এটা এমন একটা বিজনেস যেখানে প্রতিটা ডিসিশনের জন্য একটা কস্ট আছে আর প্রতিটা ভুলের একটা প্রাইস দিতে হয়। যারা এই বিজনেসে টিকে থাকে তারা ভাগ্যবান না, তারা ডিসিপ্লিনড, তারা ডেটা ড্রিভেন আর সিস্টেম ফলো করে। আপনি কোন প্রোডাক্ট আনবেন, কত কোয়ান্টিটি আনবেন, কোন সাপ্লায়ারের সাথে কাজ করবেন, এই সিদ্ধান্তগুলো যতটা ক্লিয়ার হবে আপনার রিস্ক ততটা প্রেডিক্টেবল হবে। চায়না থেকে বিজনেস শুরু করা সম্ভব, আর সেটা সম্ভব হয় তখনই যখন আপনি এক্সাইটমেন্ট দিয়ে না, ক্ল্যারিটি দিয়ে শুরু করেন। আর এই ক্ল্যারিটি তৈরি করাটাই হচ্ছে এই জার্নির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ।